বন্ধুরা, আপনি কি জানেন দুনিয়ার কিছু দেশে মানুষ অবিশ্বাস্য পরিমাণে গরুর মাংস খায়? বছরে একজন মানুষ কত কেজি করে খায় তা জানলে সত্যি অবাক হবেন। চলুন সংক্ষেপে দেখে নিই। এক নম্বরে রয়েছে উরুগুয়ে। গড় খাওয়ার পরিমাণ বছরে মাথাপিছু প্রায় পঞ্চাশ থেকে ষাট কেজি, কারণ দেশটির মোট জনসংখ্যার তুলনায় গরুর সংখ্যা অনেক বেশি, প্রায় তিন গরু প্রতি একজন মানুষ। উরুগুয়ের মানুষের ঐতিহ্যভাবে আসাডো Barbecue করা গরুর মাংস খেতে ভালোবাসে। এখানকার গরু প্রাকৃতিক ঘাসে পালিত হয়, তাই মাংসের মানও বিশ্বসেরা। উরুগুয়ের গরুর মাংস ইউরোপ, চীন ও মধ্যপ্রাচ্যে রপ্তানি হয়। দুই নম্বরে রয়েছে আর্জেন্টিনা। গড় খাওয়ার পরিমাণ মাথাপিছু বছরে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি, কারণ আর্জেন্টিনারা স্টেক এবং আসাডো জাতীয় খাবারের জন্য বিখ্যাত। দেশের সংস্কৃতিতেই গরুর মাংস খাওয়া একটি ঐতিহ্য হিসেবে গড়ে উঠেছে। পাম্পাস অঞ্চলের উর্বর তৃণভূমিতে গরুর চারণভূমি বেড়ে ওঠে। আর্জেন্টিনারা বিফ স্টেক বিশ্বের সবচেয়ে সুস্বাদু হিসেবে গণ্য করা হয়। তিন নম্বরে রয়েছে যুক্তরাষ্ট্র, ইউনাইটেড স্টেট। গড় খাওয়ার পরিমাণ বছরে মাথাপিছু আটত্রিশ থেকে চল্লিশ কেজি, কারণ আমেরিকার খাবারে গরুর মাংস খুব জনপ্রিয়। Burger, steak, beef hot dog, beef taco ইত্যাদি। দেশটি বিশ্বের অন্যতম বৃহৎ গরুর মাংস উৎপাদক। আমেরিকায় দ্রুত ও প্রোটিন সমৃদ্ধ খাবারের জন্য পছন্দ করে। ফাস্টফুড সংস্কৃতির কারণে গরুর মাংস খাওয়ার হার খুব বেশি। চার নম্বরে রয়েছে ব্রাজিল। গড় খাওয়ার পরিমাণ বছরে মাথাপিছু প্রায় পঁয়ত্রিশ কেজি, কারণ ব্রাজিল বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গরুর মাংস রপ্তানিকারক দেশ। এখানকার মানুষ ব্রাজিলিয়ান Barbecue খুব জনপ্রিয়ভাবে খায়। বিশেষত দেশটির বিশাল চারণভূমি গরু পালনের উপযুক্ত। তাদের গরুর মাংস চীন, রাশিয়া ও ইউরোপে যায়। পাঁচ নম্বরে আছে অস্ট্রেলিয়া। গড় খাওয়ার পরিমাণ বছরে মাথাপিছু তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি, কারণ এখানকার মানুষ স্বাস্থ্য সচেতন ও উচ্চমানের প্রোটিন হিসাবে গরুর মাংস বেছে নেয়। বিবিকিউ কালট্রু অস্ট্রেলিয়ানদের জীবনের অংশ। বিশেষত অস্ট্রেলিয়ানরা গরু মূলত ঘাসে খাওয়ানো হয়, ফলে মাংস স্বাস্থ্যসম্মত ও স্বাদে সমৃদ্ধ। দেশটি জাপান, কোরিয়া ও মধ্যপ্রাচ্যে ব্যাপক রপ্তানি করে। ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল ধর্মীয় ও সামাজিক কারণে গরুর মাংস খাওয়ার হার কম। চীন বিশাল জনসংখ্যার দেশ হলেও মাথাপিছু গরুর মাংস খাওয়ার হার তুলনামূলক কম, প্রায় পাঁচ থেকে সাত কেজি। মুসলিম দেশগুলোতে গরুর মাংস হালাল হিসেবে অনুমোদিত হলেও অনেক দেশে এটি উৎসব বা কোরবানির সময়ই বেশি খাওয়া হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওটি দেখতে পারেন সবার আগে।